আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
বরিশালের মেয়র হওয়ার জন্য পাগল পাড়া হয়ে গেছে। ভোট দিলে আমাকে, সে ভোট পাবে আল্লাহ এবং তার রাসূল। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ এবং রাসূল ভোটাভুটি রাজনীতি করেছেন।
ইসলাম টিকে রাখার জন্য হাত পাখা মার্কায় ভোট দেওয়া ফরজে আইন হয়ে গেছে।
ওই বরিশালের পীরের মুরিদ, তাকে বলছিলাম, বাবা, আগের যুগের পীরেরা সালার চট পরে জঙ্গলে থাকতো, আগের যুগের পীরেরা দরিয়া থেকে বিমুখ হয়ে আখেরাতমুখী থাকতো,
ইসলাম যেখানে আছে সমস্ত মানুষের অধিকার সেখানে বাস্তবায়নের জন্যই আমাকে তারা ভোট দেবে।
আগের যুগের পীরেরা দুনিয়াবি চাকচিক্যকে বয়কট করত, আর বর্তমান পীরেরা দুনিয়ায় লিপসায় লিপ্ত হয়েছে।
আমি বলতে চাই যে সর্বস্তরের মানুষ আমাকে ভোট দেবে।
ভোটাভুটি করে যে হক বিজয় হবে, এটা যারা বলে তাদের মতো পাগল দুনিয়াতে আর নেই। চরমোনাইর পীর সাহেব উনি নির্বাচনে দাঁড়িয়েছেন, বরিশালের মেয়র হওয়ার জন্য উনি পাগল পাড়া হয়ে গেছে। তাই আজকে আমার এক আত্মীয়কে বলছিলাম, ওই বরিশালের পীরের মুরিদ, তাকে বলছিলাম, বাবা, আগের যুগের পীরেরা সালার চট পরে জঙ্গলে থাকতো, আগের যুগের পীরেরা দরিয়া থেকে বিমুখ হয়ে আখেরাতমুখী থাকতো, আর এখনকার পীরেরা সবচেয়ে বেশি দামি জামা গায়ে দেয়, বেশি দামি বাহনে চড়ে। আগের যুগের পীরেরা দুনিয়াবি চাকচিক্যকে বয়কট করত, আর বর্তমান পীরেরা দুনিয়ায় লিপসায় লিপ্ত হয়েছে। বরিশালের মেয়র হওয়ার জন্য পাগল পাড়া হয়ে গেছে। ভোট দিলে আমাকে, সে ভোট পাবে আল্লাহ এবং তার রাসূল। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ এবং রাসূল ভোটাভুটি রাজনীতি করেছেন। বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোলজার ছিল 313 জন, আর আবু জাহেলের ছিল 1000। যদি ভোটাভুটি করা হতো তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভোট ছিল কতটা? 313, আর আবু জাহেলের কত ছিল? 1000। তাহলে জয়যুক্ত কে হতো ভোটাভুটি করলে? ভোটাভুটি করে যে হক বিজয় হবে, এটা যারা বলে তাদের মতো পাগল দুনিয়াতে আর নেই। সম্মানিত উপস্থিতি, তো এখানে এক নাম্বার বলছে আলজেরিয়ার Islamic Salvation Federation, Islamic Salvation Front, আলজেরিয়াতে তারা 90% প্লাস তারা ভোট পেয়ে কিন্তু তারা সরকার গঠন করতে পারেনি, নির্যাতিত হয়েছে, মুসলিম জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। যেই নির্বাচনে যাওয়ার সম্পর্কে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ মানা করেছিলেন।
বিএনপির আমলে শুধু শুনেছি কি ভবন জানি মনে আছে আপনাদের, সে কি ভবন? হাওয়া ভবন। এই যে কারেন্টের খাম্বা, হাওয়া ভবনের টাকা নিয়ে গেছে। একজন দারোগার চেঞ্জের জন্য হাওয়া ভবন টাকা নিয়ে গেছে। একজনকে চাকরি দেওয়ার জন্য হাওয়া ভবন টাকা নিয়ে গেছে। যে হাওয়া ভবন একদিন টাকা আত্মসাৎ করেছে, সে হাওয়া ভবন দ্বিতীয়বার যদি আপনারা নিয়ে আসেন তাহলে টাকাকে আত্মসাৎ করবে। আপনাকে খুঁজে বের করতে হবে। আজকে যাদেরকে চোর বলি, ডাকাত বলি, আজকে আমরা যাদেরকে ভোট চোর বলি, ডাকাত বলি, কেন বিএনপি কেন ভোট ডাকাতি করে নাই? ভোট চুরি করে নাই? তারা কি দেশের সম্পদ লুটপাট করে নাই? বিএনপি কেন আজকে রাস্তায় রাস্তায় ঘুরছে? আজকে বিএনপির অবস্থা এরকম কেন? কারণ আজকে হাতি সে হলো ধানের শীষের ভার্সেস, কথা ঠিক না? তারা বলে আমরা নির্বাচন অংশগ্রহণ করব না। যারা নির্বাচন অংশগ্রহণ করে তারা ঘাতক। অথচ দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে তারা নির্বাচন অংশগ্রহণ করছে। তোমার এত পাঠায় সাহস থাকলে তুমি ডাইরেক্ট ধান নিয়ে নামো, তুমি একবার বলবো নির্বাচনকে বয়কট করবো, আবার আসো আসো ধান নিয়ে আসো। কিন্তু সব জায়গায় দেখছি ইউপি নির্বাচনে, অধিকাংশ জায়গায় ইউপি নির্বাচনে বিএনপি প্রার্থী নির্বাচন অংশগ্রহণ করেছে ধান প্রতীক নিয়ে নয়, বিভিন্ন প্রতীক নিয়ে। কি কথা ঠিক না? যাই হোক, এরপরে আসেন আমাদের তৈমুর সাহেব, তিনি নির্বাচন অংশগ্রহণ করেছেন। আমরা কি দেখেছি, গত বছরও তিনি অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তার টাকাকে উড্ড করেছিল কেন? কি কারণটা কি? যদি ভয় হয়, স্বার্থের কারণে হয়, তাহলে ভবিষ্যতে ভয় পেয়ে পদকে ছেড়ে দিবে। যদি টাকার বিনিময় হয় তাহলে ভবিষ্যতে টাকা পেয়েও আপনার এবং আমার ভোটকে বিক্রি করে দিবে। কি কথা ঠিক না? যেহেতু সে একবার নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু কেন সে টাকা উড্ডয়ন করেছিল, কারণটা কি? সেই কারণ কি জেনেছেন? যে একবার উড্ড করেছে সে দ্বিতীয়বার উড্ড করতে পারে। তার কমিটমেন্ট ঠিক নাই। সে ওয়াদা করেছিল যে আমরা থাকবো এবং নির্বাচন অংশগ্রহণ করব আজীবন, যতক্ষণ পর্যন্ত আমার জীবন থাকবে ততক্ষণ মাঠে থাকবো, কিন্তু থাকতে পারে নাই। কাজে আমাদের সাথে সে প্রতারণা করেছে, কাজে সে ভোট পেতে পারে না। আর সে তো বিএনপির সাপোর্টার। বিএনপি কি করেছে? বিএনপি কেন আজকে রাস্তায় রাস্তায় ঘুরছে? আজকে বিএনপির অবস্থা এরকম কেন? কারণটা কি? আমাদেরকে খুঁজে বের করতে হবে। আজকে যাদেরকে চোর বলি, ডাকাত বলি, আজকে আমরা যাদেরকে ভোট চোর বলি, ডাকাত বলি, কেন বিএনপি কেন ভোট ডাকাতি করে নাই? ভোট চুরি আপনারা দেখেছেন, আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। আমরা বিএনপির আমলে শুধু শুনেছি কি ভবন জানি, মনে আছে আপনাদের? সে মনে আছে কি ভবন? হাওয়া ভবন। এই যে কারেন্টের খাম্বা, হাওয়া ভবনের টাকা নিয়ে গেছে। একজন দারোগার চেঞ্জের জন্য হাওয়া ভবন টাকা নিয়ে গেছে। একজনকে চাকরি দেওয়ার জন্য হাওয়া ভবন টাকা নিয়ে গেছে। যে হাওয়া ভবন একদিন টাকা আত্মসাৎ করেছে, সে হাওয়া ভবন দ্বিতীয়বার যদি আপনারা নিয়ে আসেন তাহলে টাকাকে আত্মসাৎ করবে।
আজ হাওয়া ভবন চাই না, অমুক ভবন চাই না, আমরা চাই এমন এক ব্যক্তি, এমন এক দল, এমন এক আদর্শ যারা জনগণের অধিকার ফিরিয়ে দিবে, চুরি করবে না, ডাকাতি করবে না, গুন্ডামি করবে না, লুচ্চামি করবে না, বরং সমস্ত লুচ্চা এবং গুন্ডাদেরকে বাংলাদেশ উৎখাত করবে। হিন্দুরা, আমাদের চরমোনাই ইউনিয়নের হিন্দুরা আজকে আমাদেরকে ভোট দিচ্ছে, বিভিন্ন জায়গায় হিন্দুরা ভোট দিচ্ছে, এবং আওয়ামী লীগ বিএনপির হাজারো বন্ধুরা যাদের মাথার মধ্যে কিছুটা ঘিলু আছে।
পীরের চাচাতো ভাইয়ের ইয়াবা সেবনের ছবি ভাইরাল। চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের চাচাতো ভাই মাওদুদ করিমের ইয়াবা সেবনের একটি ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল। হ্যান্ডকাপ পরিহিত ছবিটি ফেসবুকে পোস্ট করার ঘণ্টাখানেকের মধ্যেই ভাইরাল হয়ে যায়। বরিশালে শুরু হয় ব্যাপক তোলপাড়, শেয়ার, লাইক ও নানা ধরনের মন্তব্য সহ ব্যাপক আলোচনা সমালোচনার খোরাক যোগায় ছবিটি। বরিশাল মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র ও গোয়েন্দা ডিবি পুলিশের সহকারী কমিশনার মোহাম্মদ নাসির উদ্দিন মল্লিক জানান, বৃহস্পতিবার রাত ৯টার দিকে বরিশাল নগরীর বেলাতলা খেয়াঘাট এলাকা থেকে ৮ পিস ইয়াবাসহ মওদুদ করিমকে আটক করে গোয়েন্দা পুলিশের সদস্যরা। এরপর তাকে হ্যান্ডকাপ পরিয়ে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নিয়ে আসা হয়। মওদুদ করিম সদর উপজেলা পৌষরীকাঠি এলাকার মোবারক করিমের ছেলে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আপন চাচাতো ভাই। তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান সহকারী কমিশনার মোহাম্মদ নাসির উদ্দিন মল্লিক। হ্যান্ডকাপ পরিহিত মওদুদ করিমের ইয়াবা সেবনের ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিলে সে ব্যাপারে কিছুই জানে না বলে দাবি করেন মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র নাসির উদ্দিন মল্লিক। তবে গোয়েন্দা পুলিশের অপর একটি সূত্র জানায়, মওদুদ করিমকে আটক করে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নিয়ে আসা হলে অনেকেই বিস্ময় প্রকাশ করেন। এ সময় কৌতূহলী হলে মওদুদ করিমের কাছে ইয়াবা সেবনের দৃশ্য দেখতে চান। মওদুদ করিম তাদের অনুরোধে ইয়াবা সেবন করে দেখান। সেখানে উপস্থিত কেউ মুঠোফোনে ছবি তুলে ফেসবুকে পোস্ট করেন। ঘণ্টাখানেকের মধ্যে তা ভাইরাল হয়ে যায়।
বিএনপিকে বাংলাদেশের দ্বিতীয়বার ক্ষমতা আসতে দেওয়া হবে না, এই মুনাফিককে ক্ষমতা আসতে দেওয়া হবে না। ইসলাম ক্ষমতায় আসবে, কোনো মুনাফিক আসবে না। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আমার আলাইহিন। এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে।
আল্লামা দারখাস্তি রহমাতুল্লাহ বলছেন, আল্লামা দারখাস্তি রহমাতুল্লাহ হাফিজুল হাদিস, যে হাফিজুল হাদিস 1 লক্ষ উপরে হাদিস মুখস্থ ছিল আব্দুল্লাহ দারখাস্তি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না।
আমি শিবির, জামাত শিবিরকে আমি এক নম্বরে বলবো, এই হত্যাকাণ্ডের জন্য, এই ভাঙচুরের জন্য, দেশের সম্পদ নষ্ট করার জন্য আমি এক নম্বরে জামাত শিবিরকে দায়ী করব।